পুরো বডিতে গোল্ড করা, একেবারে পুরো বডি আপ টু বটম পুরোটাতে গোল্ড করা। দেখা গেলো যে এগুলোতেও গোল্ড করা আছে, কিন্তু এই টাইলসটা আমরা পুরো বডিটাতে গোল্ড করা আনছি।
হ্যাঁ।
অনেকে দেখা গেলো যে একটু লাক্সারিয়াস, যারা কিনা একটু ডিফারেন্ট কিছু চান, একটু অন্যরকম কিছু চান, তারা এই টাইলসগুলো দেখতে পারেন।
হুম
তো দেখেন এখানে এই যে এই পর্যন্ত এগুলো আছে ডিবিএলের ন্যানো পলিশ, আবার এখানে এগুলো আছে আমাদের মিরর পলিশ।
হুম। মিরর।
তার মানে মিরর পলিশ যে খারাপ এইরকম না, ন্যানো পলিশটা একটু গ্লেজটা বেশি থাকবে, ঠিক আছে, প্রিন্টটা একটু এইচডি টাইপের আপডেট থাকবে, একটু আপডেট, টোটাল কথা একটু আপডেট পাচ্ছেন।
হ্যাঁ। হুম
আর এগুলো হচ্ছে মিরর পলিশ। আমরা বেছে বেছে সুন্দর সুন্দর কালেকশনগুলো রাখার চেষ্টা করছি।
হুম।
এই যে আপনার গোল্ডেনের ভিতরে একটা টাইলস, খুবই চমৎকার এগুলো খুব।
বাহ, চমৎকার একটা।
আর ডিবিএল এর মেইন থিংটা হচ্ছে ওরা যত সিম্পল করা যায়, টাইলসটা আপনি যত সিম্পল লাগাবেন তত বেশি ভালো লাগবে, সেটা ফ্লোর হোক বা ওয়াল হোক।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই প্রতিষ্ঠানটির বিশাল শোরুম জুড়ে নানা ধরনের নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই, এখনকার সময়ে যে যাদের একটু বড় ফ্ল্যাট, তাদের জন্য মানে ফ্লোরের জন্য কোন টাইলসটা সবচেয়ে বেশি চলছে এবং কোনটা রানিং, সেটা একটু জানতে চাই।
না, এখন দেখা গেল যে 1000 বা 1200 স্কোয়ার ফিটের উপরে হলে 32 32 সাইজটা স্ট্যান্ডার্ড ডে বাই ডে আপনার বড় সাইজের ভিতরে ঝুঁকে যাচ্ছি আমরা।
হ্যাঁ।
কোম্পানিগুলো যত বড় লাগাবেন দেখা গেল যে জয়েন্টটা কম হবে, ফ্লোরটা দেখতে সুন্দর হবে, এই ব্যাপারটা হচ্ছে এই, ঠিক আছে।
হুম।
এটা যার যেমন বাজেট, যার যেমন পছন্দ, ওইভাবেই টাইলস দিতে পারবেন।
হ্যাঁ, মানে এই মানে একটু মানে বড় দেখতে ভালো লাগে, জয়েন্টগুলো কম, মূল বিষয়।
এটা হচ্ছে কি আপনার উপরে একান্ত। বড় দিলে জিনিসগুলো একটু দেখতে সুন্দর হয়, জয়েন্ট কম হয়, এটাই হচ্ছে মূলত হিসাবটা হচ্ছে এখানেই যে যত বড় সাইজ দিবেন জয়েন্ট কম হবে, দেখতে সুন্দর দেখা যাবে।
হুম।
তো আজকে আমরা 32 32 সাইজটা দেখাবো।
যেমন এইগুলো যে টাইল
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড।
অনেকে 24 48 দিয়ে থাকে, কিন্তু 24 48টা মূলত আপনার অনেক বড় স্পেসের জন্য, ঠিক আছে।
হুম।
তো 24 48 থেকে 32 32টা বেশি স্ট্যান্ডার্ড, প্রাইসও কম। দেখা গেলো 24 48 আপনার 165 থেকে 80 90 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। আর 32 32গুলো কোম্পানি ভেদে আমাদের কাছে 125 থেকে 135 এই রেঞ্জের ভিতরে পাচ্ছেন।
এই ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, তো আমরা আজকে প্রথমেই আমাদের ডিবিএল ব্র্যান্ডের যেই নতুন একটা হোয়াইটের ভিতরে মার্বেল সেটের যে কালেকশনটা আসছে, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন আমরা দুই পিস করে সেট করে রাখছি যে কীরকম লাগানোর পরে আফটার ফিটিংস কীরকম লাগবে।
হুম হুম
এটা খুবই চমৎকার একটা টাইলস, আফটার ফিটিংস খুবই চমৎকার লাগে, এটার ফিডব্যাক খুবই ভালো। দুইটা মডেল আসছে আমাদের নতুন, পাশাপাশি 73 74 দুইটাই খুবই রানিং, খুবই রানিং এবং খুবই চমৎকার।
হুম।
এটাও দেখতে পারতেছেন দুইটা টাইলসই। আর এগুলো কিন্তু ডিবিএল ব্র্যান্ডের। ডিবিএল ব্র্যান্ডের আপনারা হয়তো জানেন, আমি পূর্বেও বলেছি, ওরা কিন্তু ন্যানো পলিশ করে।
ন্যানো পলিশ করে।
বাংলাদেশে যে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে 30-35টা কোম্পানি আছে, সবাই করে হচ্ছে মিরর পলিশ, আর একমাত্র ডিবিএল ব্র্যান্ডই আপনার হচ্ছে গিয়ে চায়নার যে পলিশটা মিরর পলিশ হাই গ্লসি ডিবিএলই করে থাকে।
হুম। ডিবেলি করে
এবং ডিবিএল এর এবং ডিবিএল এর ম্যাট টাইলস আছে। আপনি যদি চান যে আমি ম্যাট, অনেকের ম্যাট পছন্দ, আমাদের ম্যাটও অনেক কালেকশন আছে।
হুম
তো এখানে আমরা ডিসপ্লের ছোটো কারণে আমরা একটা টাইলস রাখছি, অনেক বড় ডিসপ্লে, তারপরও এতটা স্যাম্পল রাখা সম্ভব না।
হুম
তো দেখেন এখানে প্রত্যেকটা টাইলসই আমরা বেছে বেছে সুন্দর সুন্দর কালেকশনগুলো রাখার চেষ্টা করছি।
হুম
এই যে আপনার গোল্ডেনের ভিতরে একটা টাইলস, খুবই চমৎকার এগুলো খুব।
বাহ, চমৎকার একটা।
আর ডিবিএল এর মেইন থিংটা হচ্ছে ওরা যত সিম্পল করা যায় টাইলসটা, আপনি যত সিম্পল লাগাবেন তত বেশি ভালো লাগবে, সেটা ফ্লোর হোক বা ওয়াল হোক।
হুম হ্যাঁ, মানে অনেকে খুব জাঁকজমক কালার চায়, কিন্তু এরকম যদি সিম্পলের মধ্যে থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
খুবই চমৎকার, খুবই চমৎকার লাগে।
হ্যাঁ
আমরা বলি সবসময় কাস্টমারকে যত সিম্পল লাগাবেন তত ফুটবে, ফ্লোরটা বলেন ওয়াল বলেন।
হ্যাঁ
তো দেখেন এখানে এই যে এই পর্যন্ত এগুলো আছে ডিবিএল এর ন্যানো পলিশ, আবার এখানে এগুলো আছে আমাদের মিরর পলিশ।
হুম মিরর
তার মানে মিরর পলিশ যে খারাপ এইরকম না, ন্যানো পলিশটা একটু গ্লেজটা বেশি থাকবে, ঠিক আছে, প্রিন্টটা একটু এইচডি টাইপের আপডেট থাকবে, একটু আপডেট, টোটাল কথা একটু আপডেট পাচ্ছেন।
হ্যাঁ হুম
আর এগুলো হচ্ছে মিরর পলিশ, এখানে দেখতে পারতেছেন, এগুলো আপনার 120, 25 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হুম এই যে এটা মিরর পলিশ।
খুবই চমৎকার, এটা আমাদের মিরর পলিশ রানিং একটা প্রোডাক্টের ভিতরে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতেছেন সাদা ফাইবারের ভিতরে প্রত্যেকটা টাইলসই খুবই চমৎকার।
হ্যাঁ
তো এখানে দেখা গেল যে আমাদের অনেক টাইলস ডিসপ্লে করা আছে, ফ্লোরে অনেক টাইলস ডিসপ্লে করা আছে, প্রচুর টাইলস ডিসপ্লে করা আছে।
এই যে এইখানেও প্রচুর টাইলস, অনেক টাইলস রয়েছে এখানটায়।
যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে ভাই আমার এই টাইলসটা পছন্দ হয়েছে, এটার আমাকে একটা ক্লিয়ার পিকচার দেন বা এটার প্রাইস কীরকম আমাকে ধারণা দেন, আমরা ওইটা জানিয়ে দেবো।
হ্যাঁ
ইন the mean time আমরা আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে সব স্যাম্পল পাঠিয়ে দেবো, আপনি ওইখান থেকেও পছন্দ করতে পারবেন, সমস্যা নেই।
হুম ওইখান থেকে পছন্দ করতে পারবেন। এই যে এইখান এগুলো হচ্ছে মিরর পলিশ, মিরর পলিশের টাইলসগুলো। এবং এই যে এগুলো ক্যামেরায় কিন্তু খুব একটা আপনারা বুঝতে পারেন কি না, এগুলো কিন্তু মানে খালি চোখেও অত বেশি এই যে মিরর পলিশগুলো হাই গ্লোসি হয় এবং এদের হ্যাঁ এগুলো টেকনোলজি আর কি, এই যে এগুলো।
চমৎকার, এগুলো হাই গ্লসি হয়, এগুলো হাই গ্লসি হয়। ন্যানো পলিশ হচ্ছে একটা টেকনোলজি, একটা টেকনোলজি। এই যে উডেন টাইলসটা দেখতেছেন, এটা কিন্তু আপনার মিরর পলিশ হাই গ্লসি, এটা মিরর এবং এটা প্রাইসটাও অনেক হাই, খুবই চমৎকার।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের যারা একটু উডেনের ভিতরে পছন্দ করেন এই টাইলসটা দেখতে পারেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ এটা লাগালে একদম মানে
এটা লাগানোর পরে আপনি চায়না বা দেশি এটার কোনো তফাৎ নেই, ঠিক, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা আমাদের রানিং একটা প্রোডাক্টের মধ্যে একটা।
তফাৎ পাওয়া যাবে না।
তারপরে এই যে সাদার ভিতরে গোল্ডেন রানিং প্রোডাক্ট, এখানে মূলত আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই রানিং।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেল যে আমরা 4টা 5টা কোম্পানির ডিলার, যদি আমরা ডিসপ্লে করতে যাই একটা কোম্পানির টাইলসই ডিসপ্লেতে শেষ করা যাবে না।
হুম
তো আমরা বেছে বেছে প্রত্যেকটা কোম্পানির বেছে বেছে আপডেট বা সুন্দর যেগুলো রানিং টাইলস ওই টাইলসগুলো রাখার চেষ্টা করি।
হ্যাঁ মানে হুম
তারপরেও আপনাদের এখানে পছন্দ না হলে আমাদেরকে বলেন, আমরা হিউজ কালেকশন আমরা স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো।
এই যে এখানে আমরা অনেকগুলো দেখালাম। এই যে তো আমরা তো রাকিব ভাই এগুলো তো সব আমাদের দেশি, তাই না?
জি, দেশি আমরা চায়নাও দেখাবো। আমাদের এই পাশে সম্পূর্ণ চায়না কালেকশন, এই পাশটা পুরোটাই আমাদের ফ্লোর এবং ওয়াল পুরোটাই চায়না কালেকশন।
চায়নাও দেখবো আমরা একটুখানি। এই যে এই পাশটাতে এই যে চায়না কালেকশনের একটা চমৎকার এবং একদম মার্বেলের মতো শেডগুলো।
এগুলো কিন্তু গোল্ডেন করা, আমরা হেভি করে এটা ক্যামেরাতে বোঝা যায় কিনা, এটা হেভি হেভি করে গোল্ড করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা লাইটে একটা শাইনিং হবে, ঠিক আছে।
হ্যাঁ
যারা আবার হ্যাঁ এগুলো ম্যাক্সিমামই গোল্ড করা, আবার অনেক আছে সিম্পল পছন্দ করেন যে মার্বেল শেডের টেক্সচারের ভিতরে এই যে আছে।
শাইনিং হবে, এইটাও গোট করা, এইটা। হ্যাঁ,
এখানে আমাদের মোটামুটি ম্যাক্সিমামই একেবারে নিউ কালেকশন, নিউ অ্যারাইভেলের প্রোডাক্ট। তো দেখেন
এই যে এই যে এইগুলো, ওই যে দেখেন যে এখানে গোল্ডেনের একটা ই দেয়া আছে, শেড দেয়া আছে।
যে এই টাইলসটার কথা না বললে না, আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট, পুরো বডিতে গোল্ড করা, একেবারে পুরো বডি আপ টু বটম পুরোটাতে গোল্ড করা।
হ্যাঁ
দেখা গেলো যে এগুলোতেও গোল্ড করা আছে, কিন্তু এই টাইলসটা আমরা পুরো বডিটাতে গোল্ড করা আনছি।
হ্যাঁ,
অনেকে দেখা গেলো যে একটু লাক্সারিয়াস, যারা কিনা একটু ডিফারেন্ট কিছু চান, একটু অন্যরকম কিছু চান, তারা এই টাইলসগুলো দেখতে পারেন, ঠিক আছে।
হুম, এগুলো দেখতে পারেন।
এই চায়নাগুলো বর্তমান প্রাইস আপনার 205 থেকে 230 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, 205 থেকে 230 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
এই চায়নাগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাখি? 205 থেকে 230-এর মধ্যে, এই যে রেঞ্জের মধ্যে যারা এই যে দেখেন যে এগুলোর মানে ফিনিশিংটাই অন্যরকম, অসাধারণ একটা জিনিস, লুক চলে আসে। সাদা সিম্পল, কিন্তু এই সিম্পলটাই যে কত গর্জিয়াস হয়ে যাবে ফ্লোরে লাগানোর পরে সেটা বোঝা যাবে। চমৎকার। এই যে প্রচুর টাইলসগুলো রয়েছে এবং বিশাল শোরুমে এই সোনারগাঁ টাইলসে অনেক কালেকশন, যেমন এই যে একদম পিওর ব্ল্যাক যে,
এটা একেবারে নতুন আসছে, এটা আপনার উপরে গ্লাস করা, ঠিক আছে। এটা আপনার মাইক্রো ক্রিস্টাল বলে থাকি, একেবারে নিউলি আসছে আমাদের নিউ অ্যারাইভেল প্রোডাক্ট।
হুম,
এটাও খুবই চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যার পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা প্রাইস সব কিছু আপডেট বলে দিব।
এইগুলা,
আর চায়না টাইলসের হয় কি অনেক সময় যেমন আমরা বলে থাকি যে 205 থেকে 230 টাকা স্কোয়ার ফিট, চায়না টাইলসের প্রাইসটা মোটামুটি দেখা গেল যে সপ্তাহে বা মাসের আগা মাথায় এটা চেঞ্জ হয়, ঠিক আছে।
হ্যাঁ
কারণ বাংলাদেশে একটা জিনিস বাড়ার পর ওটা বাড়ে, ওটা কমে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে দেখা গেল যে এই ভিডিওটা 5 মাস পরে দেখবে, সে বলে যে ভাই আপনি তো 205 টাকা বলেছেন। এটা কিন্তু বর্তমান চায়নার ক্ষেত্রে হচ্ছে এটা বর্তমান প্রাইস, এটা 1 মাস পরে কথার কথা, এটা যেটা 205 টাকা ওইটা আপনার 250 টাকা হয়ে যেতে পারে।
হ্যাঁ, হুম,
তো এটা আমাদের আপডেট প্রাইস, এটা চায়না সব ডলারের সাথে সম্পর্ক, রাইট।
হ্যাঁ, ডলারের সাথে সম্পর্ক তো, ডলারের সাথে সম্পর্ক। আমরা আসলে মানুষরা এক ধরনের যে নির্মাণ সামগ্রীর দিকে আমরা যেটা বলি যে ভাই এই দাম বলছেন, এই দাম বাড়লো কেন, কিন্তু খাদ্যদ্রব্যের দাম যেইভাবে বেড়ে যাচ্ছে, তো এইগুলোর দামও তো বেড়ে যেতে পারে, যার সেটা ধারণা রাখি।
এটা আমাদের নতুন, এটা একটু দেখাই, একেবারে নতুন প্রোডাক্ট, এটা দেখেন একেবারে অনেক মোটা করে করে আনছি আমরা, এটা একেবারে নতুন টাইলস এটা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক মোটা, চমৎকার একটা জিনিস। এই যে নিচেরটা একটা, এইটাও খুবই, হ্যাঁ,
এটাও নতুন, এটাও নতুন আসছে মাকড়সার ভিতরে, এই ব্ল্যাকটা, এগুলো এটাও নতুন।
এই নতুনগুলো যেগুলো একটু এই যে এগুলোর কি দাম ওই প্রাইস একই প্রাইস?
হ্যাঁ এগুলো ম্যাক্সিমামই নতুন, একটু বেশি, এগুলো নতুন যেগুলো আসছে নতুনগুলোর প্রাইস একটু বেশি, নতুন হ্যাঁ একটু এগুলো একটু বেশি ডলারে কিনা হয়েছে, যার জন্য একটু প্রাইস বেশি।
হ্যাঁ, এগুলো বেশি। এইবার তো এবার একটু আপনাদের এই যে সোনারগাঁ টাইলস কোম্পানির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, খালপাড়। একটু সহজ করে দেই, খালপাড়ের ন্যাশনাল ব্যাংক বা ঢাকা উইমেন্স কলেজের ঠিক অপোজিট পাশে।
উইমেন্স কলেজের অপোজিট পাশে। এবং যারা দূর দূরান্ত থেকে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারবে রাকিব ভাই?
আমাদেরকে অনলাইনে অর্ডার করে দিবেন, আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনারা 50% পেমেন্ট করে দিবেন ব্যাংক অ্যাকাউন্টে, বাকি 50% আপনি পণ্য বুঝে পেয়ে সাইট থেকে দিয়ে দিবেন।
হুম,
আর পরিবহনের যে চার্জটা সেটা হচ্ছে 5000 স্কোয়ার ফিট যদি হয়, দেশি হচ্ছে 5000 আর চায়না হচ্ছে 3000 যদি হয়, তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর এর নিচে হলে আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যায়, ওইটা আপনি পণ্যের সাথে দিয়ে দিবেন।
মানে এইখানে আরেকটা যে জিনিস নতুন, যে চায়না প্রোডাক্টটা হলে, যেমন আমরা আজকে সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু এই যে 32 32 প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম বাংলাদেশের প্রোডাক্টগুলো, দেশি প্রোডাক্ট, সেটা 5000 স্কোয়ার ফিট।
আর
আর কেউ যদি চায়না প্রোডাক্ট পারচেস করে তাহলে 3000 স্কোয়ার ফিট হলেই তার পরিবহন ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে।
3000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি, রাইট।
খুবই চমৎকার। এবং যারা এই ধরনের চায়না দিয়ে আপনারা গর্জিয়াস ডুপ্লেক্স বাড়িগুলো সাজাতে চান, বাংলো সাজাতে চান, তারা কিন্তু অনায়াসে এই সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো পারচেস করতে পারেন। এবং আপনারা যদি এখান থেকে অন্তত 3000 স্কোয়ার ফিট পারচেস করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফুল ফ্রি হয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে যে লেনদেনের বিষয়টা কি আপনারা ব্যাংকিং চ্যানেলে করেন, এই তো?
আমরা অনলি ব্যাংকিংয়ে পেমেন্টটা নিয়ে থাকি, কারণ আপনার হচ্ছে নগদ বা বিকাশে এটা আপনার জন্য সেফ না, আমার জন্য সেফ না।
হ্যাঁ
আপনি যদি ব্যাংকে পেমেন্ট করে থাকেন তাহলে আপনার কাছে একটা রিসিপ্ট থাকবে বা ডকুমেন্টস, এটা যে আমি সোনারগাঁ টাইলসকে পেমেন্ট করেছি, এবং আমারও একটা ডকুমেন্টস থাকলো যে এটা আমি এই কাস্টমার থেকে এই পেমেন্টটা নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বা বিকাশ বা নগদে হইলে এটা একটু সমস্যা হয়ে যায় অনেক সময়, আমরা পূর্বে এটা ফেস করছি, তো যার কারণে আমরা ব্যাংকে পেমেন্টটাই সেফ মনে করি এবং আপনার জন্য সেফ, দুজনের জন্যই সেফ।
হুম। ওকে, ধন্যবাদ রাকিব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এই যে সোনারগাঁ টাইলসের আমি এই লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দেই, যেটা কথা রাকিব ভাই বলল যে এই ঢাকা উইমেন্স কলেজের এই যে গেট এবং এটি হচ্ছে খালপাড়। আপনারা কিন্তু এই অনায়াসে বাংলাদেশের যে কোনো, এই যে ন্যাশনাল ব্যাংক আছে এখানটায়, যে কোনো প্রান্তে থেকে কিন্তু এই শোরুমটায় অনায়াসে চলে আসতে পারেন। তাদের কাছে কিন্তু শুধু যে মানে ফ্লোরের টাইলস তা কিন্তু নয়, এখানে কিন্তু আপনি সব ধরনের টাইলসগুলো পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।